কারোর সাথে কম্পেয়ার করবেন না ও এ প্লাস পাইছে ও সফল হয়েছে ওর চাকচিক্য ওইটা দেখেই হ্যাপি হবেন না এই চাকচিক্যটাই তার পুরো লাইফ না মানুষ যেটা শেয়ার করে ফেসবুকে এটা হচ্ছে রিল লাইফের কি রিল বুঝেন তো না সবাই বুঝেন হাইলাইট হাইলাইটেড রিল আপনি কি মনে করছেন এই যে রিলের মধ্যে যতুক দেখছেন এটা পুরোটাই ওর লাইফ না রে ভাই ওরও অনেক কষ্ট আছে ওরও অনেক ব্যর্থতা আছে ফেলিওর আছে ওটা ঢেকে রাখে ওটা তো প্রকাশ করে না দেখবেন আমরা ফেসবুকে ছবি শেয়ার দিলে কি করি সবচেয়ে ভালো ছবিটা খুঁজি হাসি দেওয়া স্মাইলিং ফেস স্মার্ট লাগতেছে সুন্দর পিকচার হয়েছে এটা দিই কারণ আমি যে হ্যাপি এটা দেখাইতে চাই আমি ঠিক কিনা তার মানে আমার দুঃখের অংশটা তো আমি শেয়ার করি না সো আপনি কারো চাকচিক্য দেখলে অবাক হবেন না এটাই তার হোল লাইফ নয় ইটস নট দ্যার পিকচার অফ ইস লাইফ এটা হচ্ছে হাইলাইটেড রিল এটা কি সবাই বলেন এটা কি সো কখনো কম্পিট করবেন অন্যের সাথে তাহলে কার সাথে কম্পিট করবেন কম্পিট উইথ ইউর নিজের সাথে কম্পিট করুন নিজের সাথে কম্পিট করুন প্রতিদিন নিজেকে একটু একটু করে ডেভেলপ করার চেষ্টা করুন অ্যান্ড ডোন্ট লুজ ইউর কনফিডেন্স বাই কম্পারিং ইউর সেলফ উইথ আদার্স কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করে আপনার কনফিডেন্স কমাবেন না